নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে কচুর ঝোল খাওয়ার জন্য আমার মা কচু কাটতেছে, আর এই জন্য দুই হাতে দুইটা পলিথিন বেঁধে নিয়েছে, না হলে হাত চুলকাবে। আসলে কচু কাটতে এভাবে যদি পলিথিন বেঁধে না নেওয়া হয় হাত অনেক চুলকায়। আমার মার কচু কাটা শেষ, এখন কচুরির জন্য কড়াই ভাজতেছে, মানে চালবাজি করতেছে। আমরা চালবাজিকে কড়ই বলি, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কড়াইটা নারকেল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুব পছন্দের একটা খাওয়া ছিল, যদিও এখন তেমন একটা খাওয়া হয় না। আর এই তো এখন কড়াই ভাজা শেষ হলে চিড়াও ভাজি করবে, আর গোটা মুড়িকে একদম শুকনো কলাও টেলে নিবে। এই তিনটা দিয়ে কচুরি বানানো হবে, আর সাথে তো যেমন গুড় নারিকেল আছে। হ্যাঁ, এই তো এখন আমার মায়ের এগুলা ভাজা হয়ে গেলে আমি সৈকতকে দিয়ে আসবো, সৈকত ব্লেন্ড করে নিবে। আর কারেন্টের কথা কি বলবো, কারেন্ট তো এত যাতায়াত করতেছে, মানে এত ডিস্টার্ব করতেছে কারেন্ট, একবার যায় একবার আসে, যার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। এখন আবার আসছি সৈকতের কাছে, দেখি যায় সৈকতের মোটামুটি ব্লেন্ড করা হয়ে গেছে। এগুলা ব্লেন্ড করা হলে আবার কচু ব্লেন্ড করতে হবে, আর ওইদিকে কারেন্ট আবার চলে যায়, যার কারণে কচু ব্লেন্ড করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর কচু রান্না করতে তো অনেক সময় লাগে, কারণ এই মানে আমরা তো এটাকে বিশ সাত রকমের কচু দিয়ে কচু ঝোল রান্না করা হয়, আর এটার সাথে বিষ কচুও থাকে। আর বিষ কচু রান্না করতে অনেক সময় লাগে, না হলে অনেক গলা চুলকায়, মানে অনেক ভালো করে কষিয়েও রান্না করতে হয়। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে কচু রান্না করতে, কারণ কারেন্ট না থাকার কারণে ব্লেন্ড করতে পারে না, যার জন্য অনেক দেরি হয়ে গেছে। আর দেখেন কচুটা নিয়ে কি করতেছে। এই তো এখন কচু রান্নার জন্য দিদি, মা, বৌদি সবাই প্রিপারেশান নিতেছে, আর আমি শুধু ভিডিও করতেছি। ওদের সবাই কচু রান্নার জন্য মাছও ভাজি করা হয়েছে, এখন চিংড়ি মাছ ভাজি করতেছে। চিংড়ি মাছ ভাজা শেষে তারপরে নারিকেল ভাজি করবে। আর মানে কচুর জন্য যা যা প্রিপারেশান দরকার সব কিছু করা হয়ে গেছে। এই তো এখন নারিকেল ভাজি করবে, তারপরে নারিকেল ভাজার শেষে কচুটা বসাই দিবে, কারণ কচু রান্না করতে অনেক সময় হয়। আজকে তো শুধু কচু রান্না করে নাই, কচুর শাক, মাছ, তারপরে মাছ পাতুরি অনেক কিছু রান্না করছে। আসলে সব কিছুর ভিডিও করা হয় নাই, নেওয়া হয় নাই, আর যার জন্য আপনাদেরকে আমি শেয়ার করতে পারতেছি না আপনাদের সাথে। আর এই তো এখন কচু বসাই দিছে। আসলে কচু বসানোর পরে কচু রান্না করতে তো অনেক সময়ের প্রয়োজন, আর এভাবে ক্যামেরা মানে মোবাইল ধরে দাঁড়ায় থাকতে আমার খুব খারাপ মানে বিরক্তি লাগতেছে, তার জন্য সব ভিডিও নিতে পারি নাই, একটু একটু ভিডিও নিছি, তার জন্য সরি। আর এই তো এখন কচু বসাই দিছে। কচুতে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে আর মরিচ লবণ হলুদ দিয়ে ভালো করে কষানো হবে। আর পিস কচু ভালো করে কষিয়ে রান্না করতে হয়, না হলে গলায় ধরে, গলায় ধরলে মানে একদম গলা ফুলে যায়, এর জন্য ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। এই তো এখন কচুতে জল দিয়ে ফেলছে। আমাদের কচু রান্না হয়ে মানে কচু সম্বারও দেয়া হয়ে গেছে, কচু হয়ে গেছে। প্রায় এক ঘন্টার পর আমাদের কচুটা হয়েছে, কারণ ভালো করে রান্না করা হয়েছে। আর এদিকে আমাদের সবার ভীষণ খিদা লেগে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এদিকে তো সবার জন্য নিয়ে নিতেছে, আর আমার দাদাদের জন্য নিয়ে নিতেছে। তাহলে আজকের মতো এখানে বিদায়, আমরা খাওয়া দাওয়া করি। Bye bye.